এটা ঝুলা রইছে নাকি বলেন? এটা কোথায় আমার একটু বলেন যে এটা ওই আশেপাশে ঘুরতেছে কোথাও? ওই আওয়াজটা একটু কমান, ওই পাশের আওয়াজটা একটু কমান। কোথায় এই ভাই দূরের আওয়াজটা একটু কমায় দেন। কই মাইক ম্যান ঘুমাইতেছে? আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, জাগ্রত করে না না ডাক দেন না ডাক দেন না। তো সাহাবায়ে কেরাম পাশের এক এলাকায় গেছে, যাওয়ার পর খ্রিস্টান বা পাশের পল্লীর কাছে গিয়ে বলছে আমাদের খাবারের প্রয়োজন। তো তারা খাবারের ব্যবস্থা করতে পারে নাই। তাদের লিডারকে বিচ্ছু কামড় দিচ্ছে। বিচ্ছু কামড় দেওয়ার পর কবিরাজ আনছে, সব আনছে, ভালো হয় না। এবার সবাই গেছে মুসলমানদের আমির সাহেবের কাছে, বললেন তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করার মতো আছো? আমির সাহেব বললেন আছে, তবে করবো না। কেন? খাবার চেয়েছিলাম, খাবার ব্যবস্থা করছিলা? যদি তুমি ঝাড়ফুঁক করো তাহলে তিরিশটা বকরি দিব, যদি লিডার ভালো হয়ে যায়। মুসলমানদের আমির সাহেব গেলেন, কি যেন পরে ফু দিছে, আল্লাহ ভালো করে দিছে, তিরিশটা বকরি পাইছে। পাওয়ার পর বকরি নিয়ে আসছে। আসার পর মাসালা সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ, এই বকরি খাবো কিনা, তিরিশটা বকরি ফু দিয়ে আনলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা, মাসালা তারা অনুসন্ধান করতেছে। নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা, ফু দিয়ে তিরিশটা বকরি পাইছি, এখন কি এগুলা খাওয়া জায়েজ আছে? নবীজি বললেন কি পরে ফু দিছো? হুজুর সূরা ফাতিহা পড়া ফু দিছি, আল্লাহ ভালো করে দিছে। এই জন্য আপনাদের ঘরে যখন কোনো সমস্যা হবে, পেটে, বিশেষ করে পেটে যদি সমস্যা হয়, সূরা ফাতিহা সাতবার পড়বেন আর এই পানিতে ফু দিয়ে খাবেন, যার সমস্যা তাকে পান করাবেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ। কয়বার? সাহাবী বললেন হুজুর সূরা ফাতিহা পড়ছি, এটা পুরো ফু দিছি, লিডাররে আল্লাহ ভালো করে দিছে। নবীজি বললেন তোমরাও খাও আমারেও দাও, বকরি তোমরাও খাও আমারেও দাও। এই জন্য ফুটু দিলে আচ্ছা যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই বকরি তোমরাও খাও আমারেও দাও। কি বোঝা যায় এখান থেকে? এটা জায়েজ আছে, এটা খাওয়া যাবে। আপনারা আলেমদের কাছে যান, ওনারা এমনি দিবে ইনশাআল্লাহ, আপনি আবার টেনশনে পড়েন না। এই হলো হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। কখন এটা পড়তে হবে? আল্লাহ বলেন তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, শিফা এসেছে, ওয়া হুদা হেদায়েত এসেছে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত তোমাদের রবের পক্ষ থেকে এসেছে।